অনেকে হজ করতে গিয়ে মৃত্যুর আকাঙ্ক্ষা ব্যক্ত করেন তারা আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে মক্কায় মৃত্যু দেন এ ধরনের আকাঙ্ক্ষা এবং দোয়া করা কি সঙ্গত হজে গিয়ে মৃত্যুবরণ করা কি সৌভাগ্যের দেখুন মদিনাতে মৃত্যুর বিশেষ মর্যাদা রয়েছে কেউ যদি মদিনায় মৃত্যুবরণের সুযোগ থাকে সে যেন সে সুযোগ হাতছাড়া না করে এভাবে হাদিস রয়েছে কারণ আহ মদিনা যাদের মৃত্যু হবে কে আমাদের ময়দানে তারা উত্থিত হবে কেউ দিন তারা হাসরে একত্র হবে উঠবে সাহাবিদের সাথে নবী এর সাথে সাথে তো সেজন্য তিনি মদিনায় মৃত্যুবরণ করার যে থেকে ফরজ হজ আদায় করার পর আর মদিনা শহর থেকে তিনি বের হননি এখানে বাকি জীবন কাটিয়েছেন এবং শেষ পর্যন্ত তার মৃত্যু সেখানে হয়েছে তো এই জন্য মক্কা কিংবা মদিনা এই পবিত্র ভূমিতে মৃত্যুবরণ করার তামান্না বা আকাঙ্ক্ষা করা দোষের নয় তবে হজে গিয়ে আল্লাহ হজে গিয়া আমার যারা মৃত্যু হয় এরকমটি বলার সুযোগ নেই কারণ মৃত্যুর ক্ষণ মৃত্যুর তারিখ আল্লাহ তালা জানেন কারণ মৃত্যু নির্দিষ্ট করে ক্ষণ বা একটা সময় নির্দিষ্ট করে এর মধ্যে আল্লাহর কাছে মৃত্যু কামনা করা দর্শনীয় নবী করিম সাদ সাল্লাম মৃত্যু কামনা করতে দোষ নিষেধ করেছেন তবে একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন সে দোয়া আমরা করতে পারি আল্লাহ আহিনী মাকানত হায়াতু জিয়াফিকুল্লাহ আল্লাহ আমাকে ততদিন পর্যন্ত আপনি বাঁচিয়ে রাখুন হায়াত দিন যখন যতদিন আমার বেঁচে থাকার মধ্যে কল্যাণ রয়েছে অর্থাৎ আমি বেঁচে থাকলে আমার কল্যাণ বাড়বে উত্তর উত্তর বৃদ্ধি পাবে ততদিন আপনি আমাকে বাঁচিয়ে রাখুন এবং একইভাবে ওয়ফাদ বা মৃত্যু তখনই দিন যখন আমার মৃত্যুর মাধ্যমে সকল অকল্যাণ থেকে আমার মুক্তি মিলবে তো এইভাবে দোয়া করা যেতে পারে কিন্তু মৃত্যু চাওয়া যে আমার এই সফরে যেন মৃত্যু হয় হজর সফর থেকে যেন আমার ফিরে না আসে এই সফরে যেন আমার মৃত্যু হয় এরকম কি বলার সুযোগ নেই হ্যাঁ মক্কাবধীরা আমার মৃত্যু হোক সেটা তামান্না হতেই পারে সেটা এই সফরে হতে পারে অন্য কোনো সময় হতে পারে আমার হায়াত যখন শেষ হবে আমি যেন তখন মক্কায় থাকি এই তামান্না বা এই আকাঙ্ক্ষার কাছে লালন করা যেতেই পারে